তুই থাকবি না আজকে, আমি থাকবো কাছে।
ও স্যার, ওর মিনসে ভালো না, ওরে লোন দিয়ে না।
এই গ্রাহক করে নিয়ে যে এত বিপদে পড়লাম, কেউ ঠিক মতো কিস্তি দেবে না, কিস্তি দিতে চায় না। এই সপ্তাহ বাকি, সে সপ্তাহ বাকি, সাত সপ্তাহ বাকি, আট সপ্তাহ বাকি। আমার চাকরিটা বাঁচানোই দুষ্কর হয়ে গেল। দে আজ আফাকে বাড়ি যাই দেখি কয়জন আইছে কি না আইছে, কার কার বাড়ি যাই বসে থাকা লাগবে। এই লোনটা বাঁচানো আমি যে কি বিপদে পড়েছি সব করে লোন দিয়ে।
ও স্যার আসবে না, সে ব্যান ধরে এসে বসে রয়েছি, মিনিশের ভাত এনে আসেনি, কখন আসবে স্যার?
কই
লোপা হ, আমারও তো একই জ্বালা। আমার সে মিনসেছে, তার ভাত না রানলে আমার তো কি লেবে নেই না। নতুন বিয়ে করেছি।
স্যার আজকে আসুক। এ স্যার আইছে, স্যার আইছে।
এ সারাইছে।
আচ্ছা তা দেন, আমার একটু বসতে দেন। আরে সাইকেল, তুই আমার সাথে দুর্ব্যবহার করতেছিস, গ্রাহকরা তো করতেছে। সাইকেলটাও গেছে আমার চাকরির সাথে সাথে। দেখিনি।
ও স্যার কই আসেন?
হ্যাঁ আফা, এই তো আসতেছি। ও আফা, আপনারা আইছেন? কয়জন আইছেন? এই আর না আফা, আমি বসি। হ্যাঁ ভালো আছেন সবাই?
বসেন স্যার।
কি করবো, রুমাইল টুমাইল নিয়ে আসলে টিউশন দেয় ভাবি আপনার একটু।
কি আদব,
এ সকিনা আফা, এ জরিনা আফা, পান্না আফা আসেনি?
আসবে আসবে।
আরে কি করেন আসলে, থাকু। আপনারা আইছেন কি? আমার আগেই তো আইছেন, তাহলে এখন কার্যকারী শুরু করা যাক, তাই না? কিস্তি যে পরিমাণে বাহি, আমার চাকরি বাঁচতেছে না। গ্রাহকরা তো আর আসেনি, খালি আপনারা দুইজন আইছে। একটু ডাহি ডুয়ে আনতে হয় না আশপাশের তে। এ কি বোঝেন না আপনারা? আপনারা যদি আমার চালাই না নেন, আমি আপনাকে কি চালাই না বাবা কন?
হ্যাঁ।
আর লোকজন তো দেখতেছি না, আপনাকে দুজনের আগে ই করে ফেলাই, তাই না? আবার দেন আপনার বই কান দেন। কতদিন দিয়ে আইছে আপনাকে?
এই তিন মাস হলো।
তিন মাস। ও তা দেন আপনার বই কান দেন, আপনার দেয় আগে ধরি। আপনি আমার ভালো একটা ভাবি না, ভালো গ্রাহক না।
ও স্যার, স্যার একটু শোনেন, কসে আমার কয়টা টাকা কম আছে, একটু চালাই নিয়ে যায় না?
আরে আপা, উনি আপনি টেনশন করেন না, আপনি আমার এক নম্বর গ্রাহক না।
ও স্যার ও স্যার আমার কিস্তি নেবা না, খালি ওই আপার সাথে গুজুর গুজুর করতেছ, আমি বাড়ি যাবো না, আর এসে যদি ভাত না পাই আমার শাসন দিবে না।
আরে আপনি দেখতেছেন না একজনের কিস্তি নিচ্ছি, কিস্তি নেওয়ার সময় ওজন থাকে না, মিনসের বাইক আনতে হবে এনে, নাহলে আমার এসে শেষ এনে। এই দেন দেন আপনার কিস্তি দেন দি, আগে দেন দি, মোটে দেরি সহ্য হচ্ছে না।
ও স্যার ও স্যার আমার কিস্তি পরিশোধ, আমার লোন দুবা না।
ও স্যার ও স্যার ওরে লোন দিন না, ওর মিশে ভালো না, ওরে লোন দিয়ে না।
বাবা রেখিলন দিচ্ছি নাই, আরে তোমার যদি লাগে তুমি কই আনে।
ঠিক আছে স্যার।
এ ভাই এই তুই স্যারের সাথে তো গুজুর গুজুর কি করতেছিস, আর আমার মিনসের নামে কি করছিস, আমার লোন দিতে বা লোন দিচ্ছিস কেন তুই?
এ ভাই আমি কি হচ্ছিছি? ও স্যার ও স্যার ওরে লোন দিবেন না, দেখেছেন ব্যবহার কিরাম?
এ ভাই এই লোন দেবে না মানে লোন না দিয়ে তো তুই
এ ভাই আপনারা কি শুরু করলেন, থামেন।
এ তুই আমার মারলি দা। স্যার স্যার দেখেন আমার মারছে আপনার সামনে। দাঁড়া আমার মিনসের আমি ডাইকে আনতিস, তোর একটা ব্যবস্থা করে ছাড়বো আমি।
মিনসে তো একা আছে না, আমারও আছে, তুই যা আমিও যাচ্ছি।
এ আপা এ আপা আপনারা তো চলে গেলে, আপনার কাছে তো বাকি যে টাকাগুলো পাবো এগুলো দিয়ে দেন। এ আপা দুদিন পরে চলে গেলেন, কি মুসিবতে পড়লাম আমার চাকরি।
কাজ করতে করতে উঠে গেল, ওটা গেল চলবে লাগেছে কিস্তি দিতে, এখনো কোনো খবর নেই, কি দিয়েও লাগেছে আসে লাগাবানি কবজাটা।
এই মিশে করে মিশে এই ওই
কি কইলে তোমারও মার আছে?
হয় কিস্তিতে গেলাম আমি তখন।
ওরে কাশেমের ঘরের কাশেম, তোরে আছে খাইছি।
কি আছে ভাই কোথায় আমার? ওই পারে কিস্তি কিস্তি কাশেমের বউ আমার চুল ধরে মুড় হইছে।
কাশেম, কাশেমের বউ, ওরে কাশেম,
হয় হয় হয়।
হয় তুই থাকবি না আমি থাকবো।
কাশেম।
সকাল ধরে কাজ করতে করতে অব খিদে লাগে গেল। সে বউ গেছে কিস্তি দিতি।
ওরে মিনসে এনি কাজ মারতেছি, ওই কলে আবুলিব তোর ঋণ বন্ধ করে দিল।
কি এত বড় কথা, আবুলের বউ এই কইছে।
হ্যাঁ হুম
ওরে আবুলের ঘরে আবুল দাঁড়া, আমি আইতেছি।
ঋণ তোর বন্ধ করে দিল। ওই ভাই ওই আবুলির বউ তোমার নামে নিন্দা মিন্দা কইছে আর কিস্তি বন্ধ করাই দিচ্ছে।
আজকে আবুল রাম খাইছি। ওরে আবুল,
ওই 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 কাশেম ওই
আবুল রে, আবুল তোর আজকে আমি খাইছি। ওরে আবুল আজকে রে শোন, আজকে হয় আবুল তুই থাকবি নাই কাছে আমি থাকবো আজকে আবুল।
ওরে আবুল,
ওরে
এই আবুল ভাই, এই আবুল ভাই, এই কাশেম ভাই আপনারা কি করছেন? ওঠেন ওঠেন। এই আপনারা কি করছেন? এই কাশেম ভাই, এই ওঠেন।
থাম, সব দেখে কিস্তি আলা, কিস্তি আলা।
এই আয় আয়।
ওই চল, কিস্তির মার বাপ, চল কিস্তির চল।
আমি এই কিস্তির চাকরি ফুকরি আর করবো না। এই এই চাকরি আমি আজকেই বাদ দিয়ে দেবো, ছাড়ে দেবো। আমি অফিসে যাই ম্যানেজারের করছি। ওরে বাবা রে, কি ফিটেন ফিটালো, এই চাকরি আমি আর করবো না। আমি আজকে অফিসে যাই ম্যানেজারের কাছে যাই, আমি ছুটি নিয়ে একেবারে চলে যাবো, আর আসবো না। তো চাকরির গোষ্ঠী মারে আমি দেশে চলে যাবো।